ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কিছু বলতে চাই। আমি সেই রকমই ভিডিও বানাই যে ভিডিওগুলি থেকে আপনি কিছু শিখতে পারবেন, কিছু জানতে পারবেন। এই আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি ছোট্ট গল্প শোনাবো। এই ছোট্ট গল্পটি আপনার চিন্তাধারায় ব্যাপক পরিবর্তন আনবে। গল্পটি অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন। গল্পের শেষে আপনাদের জন্য কিছু ভালো মেসেজ আছে। তো চলুন শুরু করা যাক। একদিন একটি ছেলে গুরুজির কাছে গেল এবং বলল, আমি খুব সমস্যায় পড়েছি, কিন্তু কিছুই বুঝতে পারছি না কি করব। এখন আমার প্রচুর টাকার দরকার। আমি চাই আমার বাবা ও মা খুব খুশি থাকুক ও সারা পৃথিবী ঘুরুক, কিন্তু এইসব টাকা পয়সা ছাড়া অসম্ভব। এর জন্য আমার কাছে অনেক টাকা থাকা দরকার। এইসব কথা শুনে গুরুজি ছেলেটিকে সমুদ্রের পাড়ে নিয়ে গেল, যেখানে বেশ কিছু ছোট ছোট পাথর পড়েছিল। গুরুজি ছেলেটিকে বলল, এই পাথরগুলির মধ্যে এমন একটি পাথর আছে যে পাথরটি দিয়ে তুমি যাই স্পর্শ করবে তাই সোনা হয়ে যাবে। আর এই পাথরটি চেনার উপায়, অন্যান্য সব পাথরের তুলনায় এটি গরম হবে। তারপর তুমি প্রচুর টাকা ইনকাম করতে পারবে যদি তুমি পাথরটি খুঁজে পাও। গুরুজির মুখের এই কথা শুনে ছেলেটি খুব আনন্দ পেল এবং সে মনে মনে ভাবল, এ তো মাত্র 2-3 মাসের ব্যাপার, আমার ডেলি কিছু সময় এখানে দিতে হবে। কিন্তু ছেলেটি এটা বুঝল না যে গুরুজি ভেবেচিন্তে এই কাজ তাকে দিয়েছে। এতই যদি সোজা হতো তাহলে তো কথাই ছিল না। ছেলেটি লেগে পড়ল। ছেলেটি একটি একটি করে পাথর তুলল ও হাতে নিয়ে ভালো করে পরখ করে ঠান্ডা পাথরগুলি সমুদ্রে ছুঁড়ে মারতে লাগলো। কারণ যদি সে পাথরগুলি সমুদ্রে না ছুঁড়ত তাহলে সেই পাথরগুলি তাকে হয়তো আবার তুলতে হতো। এভাবেই সে ঠান্ডা পাথরগুলি সমুদ্রে ফেলতে লাগলো। একদিন গেল, দুদিন গেল, এক সপ্তাহ গেল, এভাবে 2 মাস হয়ে গেল, তবুও ছেলেটি সেই গরম পাথর পেল না। সব পাথরই তার কাছে ঠান্ডা লাগছে। ধীরে ধীরে তার পাথর ফেলার স্পিডও বেড়ে গেল। কিন্তু একটা জিনিস সে ভুলে যেতে লাগলো। তার বিশ্বাস ছিল সেই পাথরটি সে পাবেই, কিন্তু ধীরে ধীরে পাথরগুলিকে সে ভালো করে পরখ না করেই ফেলতে লাগলো, কারণ তার কাছে সব পাথরই ঠান্ডা লাগছিল। ছেলেটি এখন অতটা ভালো করে আর পরখ করে দেখছিল না যতটা সে শুরুতে দেখেছিল। এটাও বলা যেতে পারে যে ছেলেটির পাথর নিয়ে সমুদ্রে ফেলা একটা হ্যাবিট হয়ে গেছে। এতটা কষ্ট করার পর প্রায় 3 মাস পরে গিয়ে ছেলেটি সেই পাথরটি পায়, কিন্তু তার হাতে গরম লাগা সত্ত্বেও সে পাথরটি সমুদ্রে ফেলে দেয়, কারণ পাথর তোলা আর সমুদ্রে ফেলা তার একটা হ্যাবিট হয়ে গেছিল। তাই সে পাথরটি পেয়েও হারিয়ে ফেলল। আর তখন সে ভীষণ পস্তালো, কারণ সেখান থেকে আর পাথর আনা সম্ভব নয়। তো এই গল্পটি থেকে আমরা কি শিখতে পারলাম? এমন কি শিখতে পারি যা থেকে আমাদের জীবন আমরা বদলে দিতে পারি, আমাদের চিন্তাভাবনায় কিছুটা পরিবর্তন আনতে পারি? এই প্রত্যেকটি পাথর মনে করুন আপনার এক একটা দিন, আর সেই গরম পাথরটি আপনার কাছে একটি বড় সুযোগ। সেটা যে কোনো সময় আপনি পেতে পারেন। আপনি যদি আপনার দিনের প্রতিটা সময় হালকাভাবে নিতে থাকেন, তো ধীরে ধীরে হালকাভাবে নেওয়াটাই আপনার একটা হ্যাবিট হয়ে যাবে। আর যেদিন একটা বড় সুযোগ আসবে সেদিন হয়তো এই হালকাভাবে নেওয়ার জন্যই সেই সুযোগ হারাবেন এবং পরে পস্তাবেন। সেই গরম পাথরটি আপনার হাতে কখন আসবে তা কেউ বলতে পারে না, কিন্তু আপনাকে প্রত্যেকটা পাথরই ভালোভাবে পরখ করতে হবে।
মানে প্রত্যেক দিনই কিছু না কিছু আপনাকে শিখতে হবে। হঠাৎ করে কখন আপনার হাতে সেই গরম পাথর চলে আসবে যা আপনার জীবন বদলে দেবে। আজ নয়তো কাল, যখনই সেই পাথর আপনার হাতে চলে আসবে, আপনার জীবনের সমস্ত জিনিসকে সোনায় পরিণত করে দেবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানান এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।